শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নিজের কর্তব্যে স্থির থাকো। প্রিয় ভক্ত, জীবনে যে কোনো সঠিক সময়ে কখনো তোমার কর্তব্য থেকে তুমি পিছু হাঁটবে না। জীবনে প্রকৃত শান্তি ও সফলতা আসে নিজের দায়িত্ব পালন করার মধ্যেই। তুমি যখন তোমার কাজে পরিপূর্ণ মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে করবে, তখন আমিও তোমার সাথে থাকব। প্রত্যেক মানুষই পৃথিবীতে এক বিশেষ কাজের জন্য এসেছে। নিজের কর্তব্য পালন করাই তার প্রকৃত ধর্ম। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করো না, বরং নিজের গুণ ও শক্তিকে চিনে সেটাকে পরিপূর্ণ ব্যবহার করার চেষ্টা করো। অন্যের পথ নয়, নিজের পথেই অনড় থাকো। জীবনে অনেক বাধা আসবে, অনেকেই তোমায় দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে, তখন ভয় পেও না, কারণ আমি কৃষ্ণ তোমার সঙ্গে আছি। দায়িত্ব থেকে কখনো পলায়ন করো না, নিজের কাজেই আনন্দ খুঁজে নাও। যতক্ষণ পর্যন্ত তুমি কর্তব্যে স্থির থাকবে, ততক্ষণ আমার আশীর্বাদ তোমার উপরে বিশদ থাকবে। মনে রেখো, নিজের কাজেই সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে, আর সেই কাজের মধ্যেই লুকিয়ে আছে আমার সান্নিধ্য। রাধে রাধে।